আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম অঞ্জনা ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপডেট প্রাইস জানাবো, নতুন নতুন সকল ফার্নিচার দেখাবো। কথা বলবো অঞ্জনা ফার্নিচারের ওনার রঞ্জু ভাইয়ের সাথে। তো চলুন স্টার্ট করি আজকের নিউ ভিডিও। চলে আসলাম অঞ্জনা ফার্নিচারে। আসসালামু আলাইকুম রঞ্জু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, চলে আসলাম আপনার দোকানে। নতুন কি ফার্নিচার আসছে আর আপডেট প্রাইসগুলো একটু জানাবেন।
আপডেট প্রাইস, এই যে ড্রেসিং টেবিল আছে, ডাইনিং আছে, ওয়ার্ড্রপ আছে, মানে ফার্নিচারের যাবতীয় আছে। আর
আচ্ছা, তাহলে আমরা শুরু করি এই পাশ থেকে।
হ্যাঁ শুরু করেন। আর এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আর এখন এই যে আপনি ক্যাবিনেট দেখাবো, এই যে দেখেন এটা সুন্দর একটা ক্যাবিনেট, এটা পাল্লা হচ্ছে চার পাল্লা, এটা টু পার্ট, একদম টু পার্ট, একদম টু পার্ট করা যাবে। এই ক্যাবিনেটটি আগের ভিডিওতে ছিল আপনার আঠারো হাজার টাকা দাম, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
যশোরের রোড রেন্টি, যশোরের রোড রেন্টি শাড়ি, দাম মাত্র সতেরো হাজার, চার পাল্লা। আর এদের নিচে ডয় আছে, দেখেন অনেক সুন্দর ডয় আছে, দুই পাশে দুটো পাল্লা আছে, সতেরো হাজার টাকা। আর যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সারা বাংলাদেশে মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া হয়, মাত্র দুই হাজার টাকা।
কুরিয়ার চার্জ কয় টাকা? দুই হাজার, সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশে দুই হাজার টাকা কুরিয়ার চার্জ। এখন যে ক্যাবিনেটটি দেখতেছেন এটা এটাও রোড রেন্টি কাঠ, এটাও টু পার্ট করা যাবে, এগুলো দশতলাও তুলতে পারবে। এটার দাম আগের ভিডিওতে ছিল আপনার সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা ছিল, এটা পনেরো হাজার টাকা দাম দিলাম।
মানে এক হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ এক হাজার টাকা দাম, মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে এই যে রোড রেন্টি কাঠের এই যে সুন্দর ডয়ার আছে, ব্যবহার করতে পারবেন। যশোরের রোড রেন্টি কাঠ, দাম মাত্র পনেরো হাজার টাকা হলেই নিতে পারবেন, সমস্যা নেই। এই যে এখন যে ক্যাবিনেটটি দেখতেছেন এটা হচ্ছে আকাশমণি, আকাশমণি চার পাল্লা, চার পাল্লা। এই যে টু পার্টের একটি ক্যাবিনেট দেখেন, এটা সুন্দর টু পার্টের ক্যাবিনেট, এটা আঠারো হাজার টাকা ছিল দাম, এটা দাম দিলাম সতেরো হাজার টাকা,
এক হাজার ডিসকাউন্ট,
এক হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্টের দাম দিচ্ছে, শীতের অফার চলছে। এটা আরেকটা দেখেন, এটা আকাশমণি, আকাশমণি কাঠের সুন্দর করে কাজ করা আছে, এই ডয়ারগুলো আছে, এই যে দেখেন একদম ভালো আছে, ফ্রেশ আছে। আকাশমণি কাঠের এই যে তিন পাল্লার এই ক্যাবিনেটটির দাম দিলাম মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার টাকা, এটা ডিসকাউন্ট দাম।
এই যে আরেকটা যে চার পাল্লার যে আপনি ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন, এটাও টু পার্টের। এটাও আপনার এদের নিচে ডয়ের আছে সুন্দর, এই দেখেন ডয়েরগুলো দেখেন, একদম ডয়ের, দুই পাশে দুটো পাল্লা আছে। এর দাম দেবো সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে। দেখ দেখতেছেন আকাশমণি, দাম দেওয়া ছিল পনেরো হাজার টাকা, এটা দিব তেরো হাজার টাকা দাম মাত্র।
দুই হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, তেরো হাজার টাকা হলে নিতে পারবে। এর ডয়েরগুলো ভালো আছে, একদম ফ্রেশ আছে, একদম সলিড কাঠ আছে, কোনো একদম ইয়ে নাই, ফ্রেশ আছে একদম সলিড কাঠ। দাম মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারবে। এই যে আরেকটা যে আপনার রোড এন্ট্রি, এটা পুরোটা এক কাঠ আছে, কোনো জোড়া নাই।
জয়েন নেই,
শাড়ি, যশোরের রোড এন্ট্রি শাড়ি, এর ভিতরে যে ডয়েরগুলো দেখান একদম ফ্রেশ আছে, একদম কাঠ, সলিড কাঠ। এটা আঠারো হাজার টাকা ছিল, এর দাম দেবো সতেরো হাজার টাকা, সতেরো হাজার একদম পুরো কমপ্লিট করে দেবো এক কাঠের যশোরের রোড এন্ট্রি শাড়ি।
মাত্র সতেরো হাজার, একদম রং চং কমপ্লিট।
এগুলো শীতের অফার চলতেছে। এখন এটা ছয় সেরের একটা ডাইনিং টেবিল, গ্লাস ডাইনিং, এটা দেখেন ছয়জন মানুষ আরামে সবকিছু খাইতে পারবে। ওপরে গ্লাসের টপ হবে, টেন মিলি গ্লাস দিয়ে, এর দাম ছিল পঁচিশ হাজার টাকা, এটা তেইশ হাজার টাকা দেবো, ডিসকাউন্ট ডিসকাউন্ট দেবো।
তেইশ,
হ্যাঁ, তেইশ হাজার টাকা। আগের ভিডিওতে পঁচিশ হাজার টাকা ছিল, তেইশ হাজার টাকা হলে এই ডাইনিংটি সুন্দর নিতে পারবে। অনেক সুন্দর করে কারুকার্য আছে, ডিজাইনগুলো আপনি দেখান। আর চেয়ারের মডেলটা হবে হকি চেয়ার, এটা দেখেন হকি মডেলের একটি চেয়ার, ছয়টি চেয়ার,
মাত্র তেইশ হাজার,
মাত্র তিরিশ হাজার গ্লাস সহ। আর যদি গ্লাস ছাড়া নেয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাহলে পাঁচ হাজার টাকা গ্লাসের বাদ যাবে। এই যে কর্নার টেবিল দেখেন আপনি, এই যে কর্নার, এটার দাম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলেই নিতে পারবে। এটা কর্নার যে পান পাতা, এটা এই বেড সাইডের সঙ্গে এই খাট আছে, এটা খাটটা দেখ, এটা রাজকীয় মডেলের একটি খাট, এটার দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, ওই সঙ্গে বেড সাইড ফ্রি থাকবে।
পঁয়তাল্লিশ হাজার, সাথে বেডসাইড টেবিল ফ্রি।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, আর এই কাঠটা আছে একদম আট ইঞ্চি, আট ইঞ্চি করে খোদাই করে কাজ করা আছে, দেখেন আট ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশা করা। এর মাঝখানে যে দেখেন এর নকশাগুলো দেখান, এটা তিন মাস লাগছে, অলরেডি তিন মাস লাগছে খাটটা রেডি করতে। লেফট সাইডে একদম সেম নকশা হবে, দেখেন ছয় ফিট বাই সাত ফিট, দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
এদের কাজগুলো দেখান আপনি, এদের দুই সাইডে দুটো ডয়ার হবে, এর নকশা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, কিলাম দেওয়া আছে মোটা, আর সাইডের পাশিটা হবে এক কাঠের সলিড পাশি।
সলিড পাশি।
আর আমাদেরকে যে কোনো ডিজাইনের ফার্নিচার ঘরে যাবতীয়, হয়তো মডেল এটা পছন্দ হচ্ছে না কিংবা আর এক ডিজাইন নেবে, সবগুলি অর্ডার নাও, যে কোনো ডিজাইনের সব কিছু অর্ডার না আমরা তৈরি করে দিই, আমরা নিজস্ব কারখানা আছে। এই যে দেখেন এর পিছনে কিন্তু সলিড কাঠ আছে একদম, এই দেখেন এখন সলিড কাঠ। এই যে পিছনে একটা খাট দেখতেছেন এখন, এটার দাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আকাশি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, তিন ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশা করা, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা কি কাঠ?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। আর সাইডের পাশিটা হবে এক কাঠের পাশি, ছয় ফিট বাই সাত ফিট, পঁচিশ হাজার হলেই নিতে পারবে, সমস্যা নেই, দাম মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
এটা এখন ইয়ে দেখেন আপনি খাট দেখা আরেকটা অনেক সুন্দর একটা মডেলের, এই যে সুন্দর করে কাজ করা, যে দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশা করা, আকাশি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট।
আকাশি কাঠ না?
আর সাইডের পাশিটা হবে এক কাঠের, এক কাঠের পাশি হবে। লেগ সাইডটা দেখান, একদম সেম আছে। এটার দাম ছিল আপনার আঠারো হাজার টাকা, এটা সতেরো হাজার টাকা দিলাম।
সতেরো,
আর সতেরো হাজার টাকা হলে নিতে পারবেন। এক কাঠের সলিড কাঠের পাশি দেবো হাইসা, এটা পিছনে আছে সেম ডিজাইন দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, দাম মাত্র সতেরো হাজার টাকা। আগের ভিডিওতে আঠারো ছিল। এক কাঠের পাশি, পিছনে একদম সলিড কাঠ আছে, একদম ফ্রেশ।
এক হাজার করে ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট দিলাম, যেগুলোতে বলতেছি ওগুলোতে ডিসকাউন্ট থাকবে। এটা আর একটা খাট দেখেন, এটা আপনার যে সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, এটা নতুন একটা মডেলের খাট, ছয় ফিট বাই সাত ফিট। এটার দাম বিশ হাজার টাকা ছিল, এটা দিলাম আঠারো হাজার টাকা, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
এটা কি আকাশি?
আকাশি, ছয় ফিট বাই সাত ফিট, এই লেগ সাইডে সেম নকশা দেখেন, একদম সেম আছে, এর পিছনেও আছে দেখেন, এটা ফুল বক্স, সবগুলি খাট ফুল বক্স। এই যে দেখেন, এই যে ছয় ফিট বাই সাত ফিট সেম মডেলের খাট, এটা বিশ হাজার টাকা দাম ছিল, এটা আঠারো হাজার টাকায় দিলাম। ফুল বক্স, লেগ সাইডে সেম নকশা, সাইডের পাশিটা হবে এক কাঠের সলিড। এত ওয়ার্ড্রপ দেখা, এই যে ওয়ার্ড্রপ, এটা পনেরো হাজার টাকা ছিল। এটা সুন্দর ওয়ার্ড্রপটা দেখেন, এই যে ওয়ার্ড্রপ, আকাশমণি কাঠের ওয়ার্ড্রপ, এটার দাম দেবো তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় চারটে ডয়ের একটা পাল্লা ওয়ার্ড্রপ।
মাত্র তেরো।
শীতের অভাব চলছে ভাই।
যে নেবে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে, আর যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এদের ড্রেসিং টেবিল দেখতেছেন, এটা আট হাজার পাঁচশো টাকা। সুন্দর একটা রেন্টি করি কাঠের ড্রেসিং টেবিল। এদের নিচে আর দেখেন ডয়ের আছে, এখানে আসেন, ডয়ের দেখ পাল্লা আছে, এ খোপ আছে, সুন্দর মডেল। ডিসিংটা আট হাজার পাঁচশো টাকা, এটাও আট হাজার পাঁচশো টাকা, একই মডেল, আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে।
এটা এখানে সব পাইকারি দাম না?
সব পাইকারি। আর যারা ব্যবসার জন্য নেবেন, আমাদের কারখানা আরো মাল আছে, অনেক মাল আছে, রেডি হচ্ছে, বার্নিশ হচ্ছে, আরো দোকান আছে ওই পাশে আমার। যারা কারখানা আছে তারা সরাসরি দোকানে আসবেন, পাইকারি মালও বিক্রি করা হয় সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, কুরিয়ারের মালগুলো কিভাবে পাঠান দেখানো যাবে?
কুরিয়ার মাল আমরা দেখাবো, আর পাশিগুলো দেখা আপনাকে আসেন এখানে। এদের খাটের পাশিটা এই যে দেখেন, এক কাঠ, একদম সলিড এক কাঠ, এক জয়েন্ট ছাড়া একদম ফ্রেশ।
জয়েন ছাড়া একদম এক কাঠের পাশি।
এটা বার্নিশ করা হয় না, র অবস্থা রাখা আছে, একদম বার্নিশ করে দিই। এই পাশিগুলো এক কাঠের দেবো। আর সামনে চলেন। আর আমার বরিশাল পিরোজপুরের ভান্ডারের এক ভাই এটা আলমারি অর্ডার করছে, খাটগুলি অর্ডার করছে। এটা দেখেন, আমরা এই খাটটা সুন্দর করে প্যাকেজিং করি। আগে খাটটা আমরা এখানে ফিটিং করি, করে বিছানাটা সুন্দর মতো কাটি, তাহলে সব কিছু নাম্বারিং করে এরকম প্যাকেট করে আমরা পাঠাই দিই। এ ভাই প্রবাসে থাকে, বরিশাল পিরোজপুর ভান্ডারের গ্রামের বাড়ি। ওই ভাই খাটগুলো নিছে। আর যে খাটটা নিছে, আলমারি নিছে, আলমারিটা দেখা, এটা দেখ, এটা সুন্দর করে এরকম আমরা প্রতিটা মাল প্যাকেজিং করে পাঠাই দিই। এ ভাইয়ের গ্রামের বাড়ি বরিশাল পিরোজপুর ভান্ডারিয়া। ভাই প্রবাসে প্রবাসে থাকে, উনি মালগুলো অর্ডার করছিল, আমরা সুন্দর মতো প্যাকেট করে পাঠাই দিচ্ছি। আর দোকানের লোকেশনটা দেখান, ওই যে বগুড়া বাস টার্মিনাল চার মাথা থেকে আসে বান্দিগি বাজারের রোডটা, ইউনিয়ন পরিষদের সামনে, ওই ইউনিয়ন পরিষদের সামনে, ইউনিয়ন পরিষদের সামনে এসে অঞ্জনা ফার্নিচার বললে হবে। এখানে দেখান, এখানে নাম্বার আছে, অঞ্জনা ফার্নিচার, রঞ্জু সরকার। আর সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি, সুমন ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে থাকে আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যারা আরও অনেকজন দেখতে পারে। আর প্রবাসী ভাইরা অনেকজন অনেক জায়গার থেকে ফোন দেয়, দিয়ে বলে যে ভাই আমি দুই হাজার টাকা দিয়ে কুরিয়ার করবো, কুরিয়ার চার্জটা দিব, আপনি মাল কি শিওর পাঠাবেন? অবশ্যই পাঠাবো। এখানে আমরা ব্যবসা একদিনের না, আমরা সততার সাথে ব্যবসা করি। আপনি অবশ্যই প্রতিটা মাল আমার থেকে যে মালই নেন, আপনি প্রতিটা খাট নেন, আলমারি নেন, ওয়ার্ড্রোব নেন, প্রতিটা মালে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ওখানে মাল বুঝে পাওয়ার পরে দিলে হবে। আর আমরা প্রতিটা মালই আমরা অর্ডার নিয়ে থাকি, প্রতিটা খাট, আলমারি, শোকেস, যে কোনো ডিজাইন আপনার দোকানে নাই, হয়তো আপনারা নিজ মতে অর্ডার করবেন ডিজাইন দেখে, তা আমরা করে দিতে পারবো। আমরা নিজস্ব কারখানা আছে। আর আমার স্ক্রিনে দেওয়া।